রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিলি পনির। তো আমাদের বাড়িতে বেশিরভাগ দিন নিরামিষ হয় এবং ভগবানকে ভোগ লাগাতে হয়, তো সেই দিনগুলোকে মানে আরও সুন্দর করে তোলার জন্য, খাবারটাকেও সুস্বাদু বানানোর জন্য নিরামিষ অনেক রেসিপি মানে আমাকে করতে হয়। যেরকম নিরামিষ বিরিয়ানিটাও করি, ভেজ বিরিয়ানি, তারপরে চিলি পনির, সয়া চপ। তো তার মধ্যে আজকে করছি হচ্ছে চিলি পনির। চিলি পনিরটা তোমাদেরকে দেখাবো। এই জন্য আমি ক্যাপসিকাম, টমেটো, আদা গ্রেট করে রেখেছি। এখানে পনিরটা হচ্ছে এই যে লঙ্কার গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি হালকা করে, হালকা একটু ফ্রাই করে নেব। তো আমি আদা দিয়েছি আর হচ্ছে ক্যাপসিকামটা দিয়েছি, একটু ভেজে নেবো। এই যে একটু হালকা করে ভেজে নেওয়ার পর টমেটোগুলো দিয়ে দেবো। বারবার পনিরটা দেখতে হবে। এই যে এবার টমেটোগুলো দিয়ে দেবো। এর মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এইগুলো ততক্ষণ ফ্রাই হোক। আমি বেশি ঝাল ব্যবহার করছি না রান্নাটায়, যেহেতু আমার মেয়ে খাবে, বাচ্চা খাবে, তো তার জন্য। এবার আরেকটা উপকরণ তোমায় দেখাই, এবার কিছু মিক্সড করতে হবে। এবার কিছু উপকরণ আমি মিক্সড করব, যেমন এই যে টমেটো সস, গ্রিন চিলি সস, এর মধ্যে সয়া সস। এই সবগুলো উপকরণকে আমি একসাথে একটা মিক্সড বানিয়ে নেব। একটা মিক্সিং তৈরি করে নিলাম। এগুলোকে আমার হালকা ফ্রাই করা হয়ে গেছে, দেখো, আর বেশি ভাজবো না। এর মধ্যে আমি এই সয়া চিলির এই মিক্সটা দিয়ে দেবো। এর মধ্যে আমি এই যে উপকরণগুলো মিক্সড করে রেখেছিলাম, চিলি সস, টমেটো সস সব দিয়ে দিলাম, ঠিক আছে। একটু জলও দিয়ে দেবো। তো জল দিয়ে দিলাম। আর এই গ্রেভিটাকে একটু ঘন করার জন্য এর মধ্যে এবার আমি একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব। সামান্য একটু কর্নফ্লাওয়ার এই বাটিটাতে একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো একে একে।
এটা গ্রেভিটা ঘন করে একদম একদম মানে ঘন করবো, গামাখা গামাখা হবে টাইপের দেখতে। এবার অনেকটা গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসেছে, এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আরও অনেক মশলা দেওয়া যায়, কিন্তু আমি বেশি কিছু দিচ্ছি না, আমি খুবই সিম্পল করলাম। অনেক কিছু অ্যাড করা যায়, তো সেগুলো দিচ্ছি না, একদম সাধারণভাবে করেছি, যেহেতু হাতে সময়ও কম আর আমার মেয়ে খাবে, তো ওই জন্য একটু ঝাল মশলাগুলো একটু কম কম দিয়েছি সব কিছু। ঢালবো তো, তো এ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো রেডি আমাদের চিলি পনির। আমাদের চিলি পনির রেডি। টেস্ট করে জানাবো কেমন হয়েছে। তো টেস্ট করে বলো কেমন হয়েছে।
দেখে তো দারুণ লাগছে, দেখি চিলি পনিরটা। হুম, দারুণ দারুণ।